রাজধানী ধলেশ্বরস্থিত পিএম শ্রী কামিনী কুমার সংঘ মেমোরিয়াল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ন্যাশনাল সার্ভিস স্কিমের বিশেষ শিবিরের আয়োজন করা হয়। পঁচিশে জানুয়ারি থেকে আগামী একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই বিশেষ শিবির। মঙ্গলবার ছিল ন্যাশনাল সার্ভিস স্কিমের উদ্যোগে রক্তদান শিবির। শিবিরের শুভ উদ্বোধন করেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য। তিনি বক্তব্য রেখে বলেন, সমাজের জন্য ছাত্রছাত্রীদের এগিয়ে আসতে হবে, লক্ষ্যমাত্রাকে সামনে রেখে কাজ করতে হবে, সমাজের প্রতি দায়বদ্ধ হতে হবে। দায়বদ্ধ না হলে নিজে ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, এটা সমাজের স্বার্থে কাজে আসবে না। তাই পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার শিক্ষার উপর প্রত্যেককে জোর দিতে হবে বলে জানান রাজীব ভট্টাচার্য।
আজকের এই ষষ্ঠ দিনে বিদ্যালয় এনএসএস ইউনিট যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, আর এই রক্তদান শিবিরে উপস্থিত রয়েছেন আজকের এই বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক শ্রী শিবশঙ্কর দাস মহোদয়, সহকারী প্রধান শিক্ষক শ্রী কিশোর দত্ত মহোদয় এবং বিদ্যালয় পরিচালন কমিটির মাননীয় সভাপতি আমাদের কর্পোরেটর শ্রী সুকুমার সাহা, বিদ্যালয় পরিচালন কমিটির মাননীয় সদস্য শ্রী তরুণ সিংহ মহোদয় এবং উপস্থিত রয়েছেন ডক্টর গৌতম ভৌমিক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.